আসসালামু আলাইকুম, নিউজ বাংলাদেশে আপনাকে স্বাগত। এবার ফারাক্কা বাঁধের সব গেট খুলে দিল ভারত। ভারতের বিহার ও ঝাড়খণ্ডে বন্যার জেরে ফারাক্কা ব্যারেজের সব গেট খুলে দিয়েছে ভারত। আজ সোমবার এসব গেট খুলে দেওয়া হয়। এতে একদিনে বাংলাদেশে পানি ঢুকবে এগারো লাখ কিউসেক পানি। বাঁধ খুলে দেওয়ায় বন্যার আশঙ্কা তৈরি হয়েছে বাংলাদেশের উত্তর অঞ্চলে। ভারতের গণবাদ গণমাধ্যম নিউজ বাংলাদেশকে জানিয়েছেন, ফারাক্কা বাঁধ প্রকল্পের সূত্রে জানা গেছে, বিহার ও ঝাড়খণ্ডে বিপুল পরিমাণ বৃষ্টি হওয়ায় এবং বাঁধ প্রকল্পের পানি স্তর বাড়ায় সব গেট খুলে দেওয়া হয়েছে। যে পরিমাণ পানি আসছে সেই পরিমাণ পানি ছাড়া হয়েছে। ইতিমধ্যে সাতাত্তর পয়েন্ট চৌত্রিশ ডেঞ্জার লেভেলের অতিক্রম করেছে ফারাক্কা ব্যারেজের পানি ধরে রাখার ক্ষমতা নেই, ফলে পানি ছাড়তে বাধ্য হচ্ছেন তারা। পানি না ছাড়া হলে ফারাক্কা ব্যারেজের ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। ফারাক্কা ব্যারেজ থেকে পানি ছাড়ার কারণে বাংলাদেশ প্লাবিত হচ্ছে বলে দাবি করা হয়েছে বাংলাদেশের পক্ষ থেকে। একদিনে টানা বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলে আকস্মিক বন্যার কবলে পড়েছে বাংলাদেশ পূর্ব অঞ্চল। বাড়ি ছাড়া হয়েছে লাখো মানুষ, প্রাণ হারিয়েছে অন্তত তেইশ জন। ভারতের ত্রিপুরা রাজ্যের ডুমুর পানি বিদ্যুৎ প্রকল্পের বাঁধ খুলে দেয় বাংলাদেশে আকস্মিক বন্যা সৃষ্টি হয়েছে।